আমাদেরকে সৃষ্টি করেছেন, তার একটি উদ্দেশ্য আছে, লক্ষ্য আছে, চিন্তা চেতনা আছে। আল্লাহ তাআলার ভাষায় ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলছেন, আমি জিন আর ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র তারা আমি আল্লাহর ইবাদত করবে, দাসত্ব করবে, গোলামি করবে। এজন্যই আমি আল্লাহ মানুষদেরকে সৃষ্টি করেছি, তারা অন্য কারো গোলামি করবে না, অন্য কারো দাসত্ব করবে না, অন্য কারো ইবাদত করবে না। মানুষের কাজ হচ্ছে আল্লাহর দাসত্ব করা, আল্লাহর গোলামি করা, আল্লাহর ইবাদত করা। এটাই হচ্ছে মানুষ উদ্দেশ্যের আল্লাহ তাআলার মূল কারণ। এটাই হচ্ছে আল্লাহ তাআলার মূল কারণ। এখন এটা বাদ দিয়ে যখন কোনো মানুষ আগুনের কাছে মাথা নত করে, গাছের কাছে মাথা নত করে, কোনো মানুষের কাছে মাথা নত করে, কোনো মাজারে গিয়ে মাথা নত করে, কোনো পীরের কাছে মাথা নত করে, কোনো শায়েকের কাছে মাথা নত করে, কোনো হুজুরের কাছে মাথা নত করে, কোনো ফকিরের কাছে মাথা নত করে, তখন তার সমস্ত ইবাদত ধূলিসাৎ হয়ে যায়, বিনাশ হয়ে যায়। আওয়াজ করে বলে নাউজুবিল্লাহ। তাহলে ইবাদত কার? একসঙ্গে বলি, ইবাদত কার? আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর গোলামি করবে। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে আর কোনো বস্তুকে তোমরা শরীক করবে না, তুলনা করবে না। এটাই হচ্ছে আল্লাহর নির্দেশনা। তার কারণ আল্লাহর সমকক্ষ আর কেউ নেই, দ্বিতীয় আর কোনো রব নেই। আল্লাহ হচ্ছেন এক একক, আল্লাহ হচ্ছেন একজন। জবান ছেড়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ কয়জন? অতিথিবৃন্দ, আমার শ্রদ্ধাভাজন বুড়ো বুড়ো বাবারা, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, ফাঁকে ফাঁকে বসা বেগুনা মাসুম সোনামণিরা, পর্দার আড়ালের শ্রদ্ধা সম্মানিতা আবেদা জাহেদা তহেরা শাকেরা মা ও বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আবারও সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান মনিবের আলিশান দরবারে শুকর গুজার করছি, যার অপার কৃপা করুণা আমাদেরকে দুনিয়ার জান্নাতের বাগানে আসার আর বসার তৌফিক দিয়েছে। তিনি না চাইলে কশিন কালও আমরা এখানে হাজিরা দিতে পারতাম না। তাহলে আমাদেরকে বসিয়েছেন কে? এখানে উপস্থিত করেছেন কে? সমাজের অসংখ্য মানুষ থেকে যাচাই বাছাই করে গুটি কয়েক মানুষকে তিনি কবুল করেছেন। শীতের পোশাক প্রায় লোকের গায়ে আছে, তাহলে বোঝা যাচ্ছে শীত চলে এসছে, ঠিক না? কনকনে শীতের মাঝে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, এত সুন্দর পরিচ্ছন্ন একটি পরিবেশে যে আল্লাহ আমাদেরকে হাজির করেছেন, সেই মহান মনিবের প্রতি আমরা খুশি না বেজার? তাহলে মহাব্বতের সাথে জবান ছেড়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে সমস্বরে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। এই প্রতিষ্ঠানটি ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান, এই গ্রামের প্রাণকেন্দ্র বলা যায়। প্রতিষ্ঠান এই গ্রামে আরও আছে। শোঁ আওয়াজটা বন্ধ করেন না, খেয়াল করবেন। আরও প্রতিষ্ঠান আছে। এতিম ছাত্র এবং কোরআনুল কারিমের সঙ্গে যারা সম্পৃক্ত, এদের মর্যাদা অন্য সকলের চাইতে বেশি, সেজন্য এটার মূল্য বেশি। এই প্রতিষ্ঠানের আজকের মাহফিলে আমরা হাজির হয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, সেজন্য আবারও সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ সময় নেওয়ার কোনো সুযোগ নেই, আমি ভূমিকায় আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না, দীর্ঘ ভূমিকা নিয়ে আপনাদেরকে ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। আলোচক আরও রয়েছেন, আলোচনা চলবে। আমার একটু তাড়া আছে, একটু বের হতে হবে। আপনাদেরও কষ্ট থেকে পরিত্রাণ দেওয়াই আমার দায়িত্ব। কিন্তু আরও ভালো ভালো বক্তারা আছেন, ওনাদের আলোচনা আপনারা শুনে আত্মতৃপ্ত বোধ করবেন, এটাই স্বাভাবিক। আমি আপনাদের এলাকার মানুষ, নগণ্য মানুষ, অযোগ্য মানুষ, কম বেশি আলোচনা আপনাদের সাথে হয়। অতএব ঘরের লোকের আলোচনা চাইতে বাহিরের মেহমানের আলোচনার পরিধিটা আপনাদের কাছে একটু ভালো লাগবে, এটাই স্বাভাবিক। সেজন্য আমি আপনাদেরকে খুব বেশি কষ্ট দিব না, আপনারা আলোচনায় চলে যাবেন তার পরবর্তী। এর মাঝে হাজিরা যেহেতু দিয়েই ফেলেছি, হাজির যেহেতু হয়েছি, আল্লাহ করেছেন, সেজন্য আল্লাহ রব্বুল ইজ্জাতের বাণী এবং রসুল আরবির মুখনিসৃত কিছু বাণী থেকে দু চারটি কথা যদি আল্লাহ তৌফিক দেন বলার চেষ্টা করব। কথাগুলো যেন আল্লাহ তাআলার রাজি খুশি মতো সন্তুষ্টির জন্য, আমাদের লাভের জন্য কবুল করে, সকলে বলি আমিন। আমরা মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করে আমাদেরকে ধন্য করেছেন, ঠিক না? আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে গৃহপালিত পশু বানাতে পারতেন, ইচ্ছে করলে আল্লাহ আমাদেরকে আরও অন্য কিছু বানাতে পারতেন, জীবজন্তু বানাইতে পারতেন। আল্লাহ তাই না বানিয়ে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। এটা আল্লাহর এক অপার করুণা, আলহামদুলিল্লাহ। শুধু বানিয়েছেন তাই নয়, আল্লাহ আমাদেরকে মর্যাদার দিক থেকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। তাহলে আল্লাহর প্রতি আমরা খুশি হব না বেজার হব? আল্লাহ তাআলার ভাষায় যদি বলা হয়, আল্লাহ তাআলা আমাদের সৌন্দর্যের প্রকাশ এভাবে আল্লাহ ঘটিয়েছেন। সূরা 3-এর মধ্যে আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আল্লাহ তাআলা বলছেন, আমি মানুষকে সর্বোত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি, সর্বোত্তম সুরাত দিয়ে সৃষ্টি করেছি। মানুষের মতো এত সুন্দর সুরাত আর কারো নাই। আল্লাহ এত সুন্দর করে মানুষকে বানিয়েছে। এই সুন্দর মানুষগুলোর শুধু কাজ হচ্ছে একটা, চেহারা সুন্দর, চলাফেরা সুন্দর, সবই ঠিক আছে, শুধু একটা জিনিস ঠিক করলে তার দুনিয়া আখেরায় সফল, সেটা হচ্ছে তার সিরাত। সেটা কি? সিরাত। সিরাত মানে হচ্ছে তার জীবন। তার কথা কি বুঝতেছেন? আমি আপনাদেরকে খুশি করার মতো ওয়াজ করতে পারবো না, যতটুকু সম্ভব যেটা দরকার সে কথাগুলো ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব, আল্লাহ যদি বলান তাহলে সম্ভব, অন্যথায় কঠিন কালও সম্ভব না। একটা মানুষের সৌন্দর্য তখনই প্রকাশিত হয় যখন সেই মানুষটা তার সিরাতকে সুন্দর করতে পারে।
পার্লারে গিয়ে চেহারাটাকে সুন্দর করা যায়, কালোকে সুন্দর বানানো যায়, সুন্দরকে কালো বানানো যায়, ক্রিম দিয়ে চেহারাটাকে সুন্দর বানানো যায়, পার্থক্য করা যায়। মুখোশ পরে একটা মানুষের পরিচিতিটিকে আলাদা করে দেওয়া যায়, কিন্তু যদি সেই মানুষটার সিরাতটা, জীবনটা সুন্দর না হয়, সেই মানুষটা আল্লাহর কাছে কশিন কালো সুন্দর হবে না। সেই মানুষটা দুনিয়াতেও থাকবে দূষিত, আখিরাতেও সেই মানুষটা থাকবে দূষিত। আওয়াজ করে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জাতের ভাষায় আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদেরকে সৃষ্টি করেছেন, তার একটি উদ্দেশ্য আছে, লক্ষ্য আছে, চিন্তা চেতনা আছে। আল্লাহ তাআলার ভাষায় ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলছেন, আমি জিন আর ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র তারা আমি আল্লাহর ইবাদত করবে, দাসত্ব করবে, গোলামি করবে। এজন্যই আমি আল্লাহ মানুষদেরকে সৃষ্টি করেছি, তারা অন্য কারো গোলামি করবে না, অন্য কারো দাসত্ব করবে না, অন্য কারো ইবাদত করবে না। মানুষের কাজ হচ্ছে আল্লাহর দাসত্ব করা, আল্লাহর গোলামি করা, আল্লাহর ইবাদত করা। এটাই হচ্ছে মানুষ উদ্দেশ্যের আল্লাহ তাআলার মূল কারণ। এটাই হচ্ছে আল্লাহ তাআলার মূল কারণ। এখন এটা বাদ দিয়ে যখন কোনো মানুষ আগুনের কাছে মাথা নত করে, গাছের কাছে মাথা নত করে, কোনো মানুষের কাছে মাথা নত করে, কোনো মাজারে গিয়ে মাথা নত করে, কোনো পীরের কাছে মাথা নত করে, কোনো শায়েকের কাছে মাথা নত করে, কোনো হুজুরের কাছে মাথা নত করে, কোনো ফকিরের কাছে মাথা নত করে, তখন তার সমস্ত ইবাদত ধূলিসাৎ হয়ে যায়, বিনাশ হয়ে যায়। আওয়াজ করে বলে নাউজুবিল্লাহ। তাহলে ইবাদত কার? একসঙ্গে বলি, ইবাদত কার? আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর গোলামি করবে। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে আর কোনো বস্তুকে তোমরা শরীক করবে না, তুলনা করবে না। এটাই হচ্ছে আল্লাহর নির্দেশনা। তার কারণ আল্লাহর সমকক্ষ আর কেউ নেই, দ্বিতীয় আর কোনো রব নেই। আল্লাহ হচ্ছেন এক একক, আল্লাহ হচ্ছেন একজন। জবান ছেড়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ কয়জন? আল্লাহর সমকক্ষ আর কেউ।
ولله ملك السماوات والأرض والله على كل شيء قدير।
মহান আল্লাহ তাআলার বাণী এই জমিনের নয় শুধু, পুরো মখলুকাতের রাজত্ব হচ্ছে একমাত্র আল্লাহর। এখানে আর কারো রাজত্ব নয়, রাজত্ব হচ্ছে একমাত্র আল্লাহর। সকল বিষয়ে আল্লাহ যেমন অবহিত, সকল কিছু আল্লাহর কাছে যেমন পরিধানযোগ্য, আল্লাহ দেখতে পান, আল্লাহ বুঝতে পারেন, এমন বুঝার ক্ষমতা আর কারো নাই। সেজন্য পুরো জমিনের মালিকই নয় শুধু, পুরো মাখলুকাতের মালিকই রাজত্ব হচ্ছে একমাত্র আল্লাহর। জবান ছেড়ে বলে সুবহানাল্লাহ। রাজত্ব কার? জোরে বলুন না কার? সামান্য ক্ষমতা পেয়ে আমরা কত কিছু করি, ঠিক না? অল্প একটু ক্ষমতা পেয়ে আমরা বহু কিছু করি, কত কিছু আমরা দেখাই, কতজনকে কতভাবে হেনস্থা করার চেষ্টা করি, কষ্ট দেওয়ার চেষ্টা করি, খারাপভাবে তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা করি। কিন্তু আল্লাহ রব্বুল ইজ্জাত ইচ্ছা করলে মুহূর্তের মধ্যেই তাদের রাজত্ব বিনাশ করে দিতে পারেন, ধ্বংস করে দিতে পারেন। পারেন কি পারেন না? তাহলে পাওয়ার কার? জোরে বলুন না কার? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত শক্তির অধিকারী একমাত্র আল্লাহ। আল্লাহর মতো এত পাওয়ার, আল্লাহর মতো এত শক্তি আর কারো নাই, আর কারো নাই। প্রত্যেকটা মানুষ যদি আল্লাহর পাওয়ারকে স্বীকার করে, সেই মানুষটা শ্রেষ্ঠ হবে, কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা নিজে আমাদেরকে সাক্ষাৎ দেন না, কিন্তু আমাদের পথ নির্দেশনার জন্য আল্লাহ তাআলা তার বাণী পাঠিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। সেই বাণীটাকে যদি আমরা ধারণ করি, গ্রহণ করি, তাহলে আমরাও আল্লাহর আলোয়, রসুলের আলোয় আলোকিত হয়ে যাব। জবান ছেড়ে বলি আল্লাহু আকবার।
কোথায় সে নির্দেশনা? আল্লাহ তাআলার ভাষায় আল্লাহ রাব্বুল ইজ্জাতের বাণী, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ওয়া হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা বলছেন, রমজান মাসে আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছেন, এ কোরআনকে পাঠিয়েছেন আল্লাহ তাআলা রমজান মাসে মানুষের সিরাতকে সুন্দর করার জন্য, মানুষের জীবনকে সুন্দর করার জন্য, উজ্জ্বল করার জন্য। আল্লাহর ঘোষণা, আল্লাহ বলছেন রমজান মাসে আমি কোরআনটা পাঠিয়েছি। কেন পাঠিয়েছি? হুদাল্লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য আমি কোরআনটা দিয়েছি। মানুষগুলো আল্লাহর কালামটাকে ধারণ করবে আর তাদের জীবনটাকে সুন্দর করবে। তার কারণ হচ্ছে ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। তার কারণ হচ্ছে এই কালামে পাক কোরআনুল কারিমটা হচ্ছে সত্য আর মিথ্যার পার্থক্যকারী। কোনটা সত্য কোনটা মিথ্যা এই কালামটা ধরিয়ে দেয়, দেখিয়ে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ,
জবান ছেড়ে বলে আল্লাহু আকবার।
আর একটু কমান, আরো কমান, আরো কমান। আপনি বাহিরে দূরে আওয়াজ দেন, এখানে আমার কানে যেন না আসে, কমান। একটা মাহফিলে কথা বলতে গেলে সাউন্ডটা যখন জটিলতা করে, আরেকটা মাহফিলে কথা বলতে কষ্ট হয়। আপনাকে শুনতে পাচ্ছেন কথা? কথা বোঝা যায়? আমার মূল উদ্দেশ্যটা আশা রেখে আপনারা থিমটা বুঝতে পেরেছেন। সেটা হচ্ছে আমরা সুরাতের দিক থেকে সুন্দর। কে বলেছেন? নাউজুবিল্লাহ, এটা নিজের অহংকারের কথা নয়, বলেছেন কে? আল্লাহ। তাহলে এখন আমাদেরকে সুন্দর করতে হবে সিরাত। সুন্দর করতে হবে কি? সিরাত। কিভাবে করব, কি জন্য করব, শুধু এই ব্যাখ্যাটা দিয়েই ছোট্ট করে ইনশাআল্লাহ আমি আলোচনা জবনকে টানবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল ইজ্জত এমন একটা বাণী, এমন একটা কিতাব আমাদের জন্য প্রেরণ করেছেন, যেই বাণীটা আল্লাহর ঘোষণা, কোনো সন্দেহ নাই।
দুনিয়ার যে বইগুলো লেখা হয় ব্যক্তিগতভাবে সমস্ত লেখকরা লিখে দেয়, যদি কোনো ভুল ত্রুটি থাকে ভুলগুলো মার্জনীয়, যদি ধরিয়ে দেওয়া হয় পরবর্তী সংস্করণে ভুলগুলো সংশোধন করে দেওয়া হবে। কিন্তু আমার আল্লাহ ভূমিকায় ডেকে দিচ্ছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহাতীতভাবে নির্ভুল হচ্ছে এই কোরআনুল কারীম। জোরে বলে সুবহানাল্লাহ, জবান ছেড়ে বলে আল্লাহু আকবার। পৃথিবীর বহু মানুষ বৈজ্ঞানিকভাবে কম্পিউটারের পদ্ধতিতে চিন্তা করেছে, খোঁজ করেছে এ কালামে পাকের কোনো ভুল ধরা যায় কিনা। আজ পর্যন্ত এর ভুল কেউ ধরতে পারে নাই। যারা ভুল ধরতে এসেছে বেশিরভাগ মুসলিম মুসলমান হয়ে গেছে, ইসলাম গ্রহণ করেছে, আল্লাহর পথে চলে আসছে। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি ইতিহাস দেখলে পাবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখন আমাদের কাছে এ কালাম ভালো লাগে না। এখন আমাদের কাছে টিভির রিমোট আর মোবাইল ফোন ব্যবহার হয় সবচাইতে বেশি, ঠিক কিনা? আপনি কিভাবে সিরাত পরিবর্তন করবেন? ছোট ছোট বাচ্চাদের হাতে স্মার্টফোন তুলে দেওয়া হয়েছে, বাচ্চাগুলোকে নষ্ট করে দেওয়া হচ্ছে, তছনছ করে দেওয়া হচ্ছে বাচ্চাগুলোর জীবনটাকে। সম্মান ইজ্জত এখন উঠে গেছে সমাজ থেকে বললেই চলে, ঠিক কিনা বলো? অতি বাস্তবতা হচ্ছে মানুষ এখন একে অপরের প্রতি আদব রক্ষা করে খুব কম, শালীনতা সমাজে অনেক কমে গেছে। আগে দেখা যেত মুরব্বী দেখলে সাইকেল চালালে সাইকেল থেকে নেমে যেত, ঠিক না? ওস্তাদ দেখলে সাইকেল থেকে নেমে যেত, হেঁটে হেঁটে যেত। এখন তো দেখলে মনে হয় আরো জোরে চালায়, তার পাওয়ার বেশি আছে না? সমাজ বিনাশ হয়ে যাচ্ছে। কারণ একটা, সেটার কারণ হচ্ছে আমরা আল্লাহর জীবন ব্যবস্থা থেকে আমরা দূর হয়ে যাচ্ছি।